কথাটা বুঝেন, corruption is bad, not bad, দুর্নীতি খারাপ নয়, as long as I am part of it. ততক্ষণ দুর্নীতি খারাপ নয় যতক্ষণ আমি দুর্নীতির অংশ বটে নিজে। তা আপনি সেই দেশের সরকারি কর্মকর্তারা ঠিক করবেন কেমনে?
আচ্ছা, আচ্ছা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোথায় মূর্তি, কোথায় ছবি, হযরত মুসা আলাইহিস সালামের কোথায় মূর্তি, কোথায় ছবি, যীশু খ্রিস্ট ঈসা আলাইহিস সালামের কোথায় মূর্তি, কোথায় ছবি। মালয়েশিয়া তো is a very corrupt country, whether you like it or not, but fact of the matter remains, Mahathir মোহাম্মদকে তো আপনি কিছু বলতে পারতেছেন না।
না, না, ঠিক আছে।
সে যখন লাঠি ধরতেছে তখন সব টনটনা করে ফেলতেছে, আবার ছাড়তেছে, আবার অন্যরকম হচ্ছে, ঠিক আছে না?
হুম, হুম। হুম, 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 হুম।
তো ঘটনা হচ্ছে যে আপনার সব ধরনের উদাহরণই তো পৃথিবীতে রয়ে গেছে। সিঙ্গাপুরের লি কুয়ান ইউ কি আপনি তাকে নিয়ে কোনো কথা বলতে পারতেছেন?
হুম। না, তাকে চিনেও না কেউ। চিনেও না কে?
তারা সবাই চিনে, is the father of
না, না, মানে মানে না, আমি সেটা বলছি না। মানে এখন যে সিঙ্গাপুরে যিনি আছেন বা অতীতে যারা ছিলেন তারা তো জানে, ইতিহাস তো জানা আছে।
না, লি কুয়ান ইউর ছেলে তো সিঙ্গাপুরের দায়িত্বে ছিলেন, কিন্তু উনি তো ধরেন ওনার দলের লোকদেরকে লি কুয়ান ইউর 50 বছর পূর্তি উদযাপন করতে দেয় নাই।
কিন্তু হুম, হুম, হুম। না, সেটাই। গোপনে নীরবে কাজ করে যাচ্ছে। তাছাড়া দেশের ডেভেলপমেন্ট দেশে।
নাম তো হারায় নাই, নাম তো দিনে দিনে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আপনি মনে করেন কামাল আতাতুর্কের নাম মোছার জন্য টার্কিতে যথেষ্ট চেষ্টা চলছে না?
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
যেই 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 কামাল আতাতুর্ক এয়ারপোর্ট আগে আপনি আমি ল্যান্ড করতাম, সেখানে তো এখন ল্যান্ডও করতে পারেন না, তাই না? আপনি নাম বুঝতে পারছেন নাকি কামাল আতাতুর্কের? পারবেন? কোনোদিন পারবেন না। তো কথা হচ্ছে যে, যে মানুষ হৃদয়ে ঢুকে যাবে, যে মানুষ আপনার পরিচয়ের একটা অঙ্গাঙ্গী অংশ হয়ে যাবে, যে মানুষ আপনার উদ্ভাসের জন্য বিরাট বড় কৃতিত্ব বা অংশীদারিত্ব তার থাকবে, তারে আপনি মুছবেন কিভাবে?
আবার তার জন্য এত কিছু করতেও হয় না। মানে তাকে তিনি তো
না না, সেটা তো খন্দকার ইসমাইল করবে। খন্দকার ইসমাইল যখন তার অনুষ্ঠান চালাইয়া 10 মিলিয়ন 20 মিলিয়ন ডলার আয় করবে, সেখান থেকে সে বলবে যে আমি বঙ্গবন্ধুকে এত ভালোবাসি, আমি ওনার জন্য একটা মেমোরিয়াল বানাবো, আমি ওনার জন্য একটা মূর্তি বানাবো। সেটা তো কেউ হাত দিতে পারবে না, ওটা তো আপনার নিজের জিনিস। একজন শিল্পী তার নিজের রং তুলির ছোঁয়া দিয়ে উনি কোনো স্বার্থ ছাড়া বঙ্গবন্ধু যেটা আমাদের শাহাবুদ্দিন সাহেব করেন, আপনি কি ওনারে বুঝতে পারবেন?
শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন। হুম।
পারবেন না। তো ছবি আঁকার মধ্যে ভালোবাসা থাকলে বোঝা যায় যেটা ভালোবাসা থেকে গেছে, না? আমি বলতে চাচ্ছি কি যে এত বেশি উদযাপিত একজন মানুষ মানুষের মনে হবে, হৃদয়ে হবে, তার জন্য পার্থিব কোনো হস্তক্ষেপের প্রয়োজন হবে না। আপনি মনে করেন আল্লাহ আমার রক্ষা করেন, মানে আল্লাহ তো নিজের পথ দেখাই দিচ্ছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোথায় মূর্তি, কোথায় ছবি, হযরত মুসা আলাইহিস সালামের কোথায় মূর্তি, কোথায় ছবি, যীশু খ্রিস্ট ঈসা আলাইহিস সালামের কোথায় মূর্তি, কোথায় ছবি।
ইব্রাহিম আলাইহিস সালামের কোথায় মূর্তি, কোথায় ছবি?
কিন্তু তারা সবাই বিখ্যাত আলোচিত পথপ্রদর্শক।
অথবা একটু নাইমা আসি, একটু আগে আউলিয়ার কথা বললাম, নিজামুদ্দিন আউলিয়ার মূর্তি ছবি দেখছেন নাকি আপনি? নাম কি মুছে গেছে? তো হযরত শাহজালাল, আপনি কি মাজার ভাঙলে কি নাম মুছে যাবে? তো আমি যে বলতেছি যে নেতাজি সুভাষ বোস কয়টা মূর্তি আছে ভাই, কয়টা ছবি দেখছেন আপনি? বুঝতে পারবেন নাম কোনোদিন? Is it possible? আপনি সর্দার প্যাটেলের বিরাট বড় মূর্তি একটা বানাইছেন, বিশাল বড় মূর্তি, আপনি পারছেন নাকি মহাত্মা গান্ধীকে ছাড়া যেতে? আপনি পারছেন নাকি কি বলে সুভাষ বোসকে ছাড়া যেতে? তো তার মানে আমি বলতে চাচ্ছি যে আমাদের এত অনিশ্চয়তায় থাকতে হবে কেন, আমি তো ঠিক বুঝতে পারছি না। কিন্তু প্রতিটা জায়গায় আমার পয়সা বানাইতে হবে, এর জন্য আজকে আমরা দায়ী, আমরা পয়সা করে দেন আপনারা, আমরা তো এটার জন্য দায়ী। আপনি প্রত্যেকে বঙ্গবন্ধুর নাম নিয়ে একটা করে প্রকল্প বানায়, প্রজেক্ট বানায়, ওয়াই? কিসের জন্য এটা হবে? আপনি ধরেন বাংলাদেশের একটা বিরাট বড় পুরস্কারের জায়গা ছিল বেগম রোকেয়া, ঠিক আছে? তো বেগম রোকেয়া জাতীয় পদক জীবনে কোনোদিন তার জন্মস্থান থেকে দেওয়া হয়নি। আমরা কি আমাদের জায়গায় ঠিক আছি? আপনাকে ক্ষমতায় যেতে হবে, এই জন্য কোনো অন্যায় দাবি সেটাকে আপনাকে সমর্থন করতে হবে। ধরেন এই যে এখন আমি এটা বলে ফেলি, আল্লাহ আমার কপালে কি আছে, এই যে সরকারি কর্মকর্তারা যে আন্দোলন করতেছে, আমি ইউনূস সাহেবকে সমর্থন করি না, কিন্তু দেশের মালিক জনগণ এবং তার দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি, কোন সরকারি কর্মকর্তার চাকরি কেন ইয়ে করা যাবে না? তাহলে আপনি মেজর জেনারেল জিয়াউর রহমানের হ্যাঁ না ভোটের মতো ভোট করবেন, চাকরিতে থেকে যাবেন। তাহলে আপনি এরশাদ সাহেবের মতো বানানো ভোট করবেন, আপনি চাকরিতে থেকে যাবেন। তাহলে আপনি 2024 সালের মতো নির্বাচন করবেন, আপনি চাকরিতে থেকে যাবেন। এজন্যে কিন্তু আমাকে ক্ষমতায় যেতে হবে, সুতরাং আমি একটা অন্যায়কে হইলেও সমর্থন করব। হয় কি, ওই যখন আমরা বেশি সত্য কথা বলতে যাই তখন অনেকে সত্যটা ধারণ করতে পারে না। আপনি মনে করেন খন্দকার ইসমাইল কি এমনি এমনি বিদেশে এসে থাকতেছে নাকি? যদি আমার দেশে আমলারা এত ভালো দেশ চালায় থাকে, তাহলে আপনার মতো এরকম ট্যালেন্টেড লোক যারা এক নামে বাংলাদেশের সবাই চিনে, তা আপনি ছাইরা বিদেশে আছেন কেন? আপনি মনে করেন প্রাণ আরএফএল গ্রুপের মতো একটা সফল গ্রুপ, যারা বাংলাদেশের বাইরেও ব্যাপক তাদের কর্মকাণ্ড, সানি ভাই, হ্যাঁ, ওনার ভালো নাম হচ্ছে আসান চৌধুরী, পুরো নামটা তো মনে নেই, আমি ছোটবেলা থেকে সানি ভাই বলি।
হুম।
ধরেন এই যে ভদ্রলোক মাইক ধরে বলে যে ভাই আমাদের বাঁচতে দেন, কারে বলে? আপনারা আমারে? আপনি আমি তো প্রাণের আম সত্য খাইতেছি, বলতেছে ওই সরকারি কর্মকর্তারা যে ভাই আল্লাহর ওয়াস্তে ফাইলটা ছাড়েন।
কি ভাই, অ্যাপেক্স এর মঞ্জুর ইলাহি সাহেবের ছেলে নাসিম মঞ্জুর আর ওয়ার্টন থেকে লেখাপড়া করে আসছে, সে কি বাংলাদেশে কি রক্ত চুষতে আসছে?
হুম, হুম।
সে তো একটা গ্লোবালি অ্যাকসেপ্টেড ব্র্যান্ড বানাই ফেলছে, যার জুতা ইটালিতে যাচ্ছে, যার জুতা ফ্রান্সে যাচ্ছে, যার জুতা আমেরিকা যাচ্ছে। সে যখন এরকম হাত জোর করে বলে মানুষ যে আমরা বাঁচতে দেন, সে কি আপনারা আমারে বলতেছে নাকি? আপনি মনে করেন আকিজ গ্রুপ, আমার আওয়ামী লীগে তো আকিজ গ্রুপের একজন এমপি ছিলেন, এখন একজন বাণিজ্য উপদেষ্টা আছে না, তো তারা যখন হাত জোরে বলে বাঁচতে দেন, তখন কি কাকে বলে?
হুম।
আপনাকে আমাকে নাকি ওই আমলাদেরকে বলে? কিন্তু আজকে এমন এক অবস্থা, আওয়ামী লীগ, বিএনপি, আপনার কি বলে যে জাতীয় পার্টি, জামাত ইসলামী, এমনকি কমিউনিস্ট পার্টি, জাসদ, সবাই এমন ভাবে আজ দেশ দ্বিধাবিভক্ত যে যদি কোনো ব্যক্তি 10 জন লোকের মাঝে বায়ু ত্যাগও করে এবং দুর্গন্ধ যদি টিকার উপক্রম নাও হয়, তাও একজন বলবে না উনি তো ভালো কাজ করেছেন, ওনার গন্ধটা গোলাপের মতো লাগছে। আরেকজন বলবে না না উনি খুব অন্যায় করেছেন। জাস্ট রাজনৈতিক বিভক্তির জন্য যেটা সঠিক নয় সেটাকে কেউ বলবে সঠিক, কেউ বলবে বেঠিক, এবং আমরা এটা এন্ডোর্স করতেছি। আপনার যে আমি একটু আগে একটা কথা বললাম, ওটা উত্তর আপনি কেন এখানে কেউ দিতে পারবে না যে ৭১ সালের স্বাধীনতা যুদ্ধে একজন সাধারণ মানুষ পাকিস্তান হানাদার বাহিনীর machine gun, rocket launcher, tank দেখার পরও ভয় পাইল না, সে অকাতরে ঝাঁপাই পড়তে বললো। তাহলে আজকে এত সার্বভৌমত্ব বিপদের মধ্যে এত কিছু, কেউ রাস্তায় নামতেছে না কেন? উত্তরটা দিবেন।
আচ্ছা রাশেক ভাই, একজন আবার একজনের প্রশ্ন করছে, আপনি আওয়ামী লীগের সময়ে টক শো করেছেন, অনেক টেলিভিশন চ্যানেলে কথাগুলো বলেছেন। সেখানে তো আওয়ামী লীগের ফেভারেই কথা বলেছেন। আওয়ামী লীগের যে অপরাধগুলো বলা হচ্ছে।
এই যিনি বলতেছেন ওনাকে সম্মান প্রদর্শন করে বলি, উনি আমার কোন প্রোগ্রামই মন দিয়া শোনেন নাই।
আচ্ছা।
আমার প্রত্যেক প্রোগ্রামে কোনোদিন কোনো ব্যক্তি আওয়ামী লীগের নাম ব্যবহার করে অন্যায় করেছেন তাকে আমি সমর্থন করি নাই, করি নাই, করি নাই, এরকম একটা টকশো দেখাইতে পারবে না। তবে হ্যাঁ, না, তবে হ্যাঁ, বঙ্গবন্ধুর প্রশ্ন উঠছে, অফকোর্স আমি এখনো ওনাকে যেভাবে ডিফেন্ড করে কথা বলবো তখনও বলছি।
করা উচিত নয়, করা উচিত নয়। হুম, হুম।
যখন বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস নিয়ে কথা উঠছে টকশোতে, তখন আমি কি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবো? কোনোদিনও বলবো না, আজও বলবো না, কোনোদিনও বলবো না।
অবশ্যই না।
এটাই বাস্তবতা। আপনি যদি আপনি বলেন যে হ্যাঁ পেট্রোল বোমা দিয়ে কাউকে পুড়িয়ে ফেলা হয়েছে, আমি সেটা সমর্থন করবো নাকি? কখনোই করবো না। কিন্তু কিন্তু আমার একজন মন্ত্রী উনি মারা গেছেন, একটা উদাহরণ স্বরূপ বলি, জাতীয় মাতৃদুগ্ধ দিবস থাকে না, আন্তর্জাতিক মাতৃদুগ্ধ দিবস, হ্যালো, উনি এক প্রোগ্রামে গেছে ইটিভিতে, পান্না সাহেব উপস্থাপক, ভালোই উপস্থাপনা করতেন, এখন তো করছেন আবার ইটিভিতে। আমাকে উনি জিজ্ঞেস করলেন যে আপনাদের একজন মন্ত্রী বললেন যে বেশি বেশি করে মাতৃদুগ্ধ সেবন করলে নাকি সন্ত্রাসী হওয়া থেকে বিরত থাকা যায়।
তা আমি কি ওখানে মন্ত্রী সাহেবকে সমর্থন করছি?
হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, আপনার এই লাস্ট একটা জোকার, এই যে খাদ্যমন্ত্রী ছিল, হ্যাঁ, সে ওই মাঝখানে একটা কমেন্ট করলো কি চাউল কম খান তাইলে তো দাম কমে যাবে।
না, ঠিক হুম, হুম।
তা আমি তো পাগলে কিনা কয় ছাগলে কিনা কয় এই কথাই তো বলেছি সময় টিভিতে। উনি আবার কোনো টকশোই দেখেন নাই। বেশিরভাগ লোক যারা আপনার এখানে কমেন্ট করে they don't know anyone. এই সোশ্যাল মিডিয়ার যুগের এটা তো বিপদ, মানুষকে না চিনে না জেনে না বুঝে হৃদয়ের কথা না বুঝে একটা কথা বলে দেয়। এই যে আপনারা বললো টাকলা, যে বেটা আপনাকে টাকলা বলছে, চাচা মামা কেউ টাকলা নাই, হে বেটার আব্বাই টাকলা হয় নাই, এই বেটা নিজে বুড়ো হইলে টাকলা হইবে না, দাঁত পড়বে না, অর্বাচীন একটা কুরুচিপূর্ণ একটা লোক।
<chuckles>
হ্যাঁ কি বলেন আপনি? এর শ্বশুরের টাক পড়ে নাই?
না, সেটাই, সেটাই, সেটাই।
হ্যাঁ, এই বেটা এর পোলা তো, এর সামনের পোলাও যখন টাক পড়ে যাবো তখন কি করবো? পোলারে কইবো টাকলা পোহা, টাকলা ছেলে আমার। এই হলো আমাদের দেশের অবস্থা।
না, আমি বলেছি যে আপনার বলে যদি ভালো লাগে আপনি বলেন। কিন্তু এটা তো আমারও আহ
না না, আপনি তো ভালো বলছেন, আপনি আমাকে আইনা প্রশ্ন করে ঘামায় ফেলতেছেন, ওখানে উনি খুঁজা পাইছে এইটা। উনি দেশ আওয়ামী লীগ বিএনপি তত্ত্বাবধায়ক সরকার কিছু খুঁজে পাচ্ছেন, উনি আপনার টাক খুঁজে পাইছে। এই হলো বাংলাদেশের অবস্থা। আমি তো আপনাকে এটা বললাম।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
এবং কালকে আমি একটা ভিডিও ক্লিপ দেখছি যে করাপশন is not bad, কথাটা বুঝেন, corruption is bad not bad, দুর্নীতি খারাপ নয়, as long as I am part of it, ততক্ষণ দুর্নীতি খারাপ নয় যতক্ষণ আমি দুর্নীতির অংশ বটে নিজে।
হুম।
তা আপনি সেই দেশের সরকারি কর্মকর্তারা ঠিক করবেন কেমনে?
আচ্ছা, আচ্ছা।
কিভাবে ঠিক করবেন?